নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। টাইটেলটা আর থাম্বনেলটা দেখে হয়তো বুঝতেই পেরেছো আজকে আমার বরমশাইয়ের কিন্তু জন্মদিন। তো চলো জন্মদিনের দিনটা কেমনভাবে কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিনের সকালবেলার কাজকর্ম একঘেয়েমি শেয়ার করতে আর ভালো লাগে না, তাই জন্য দেখো ওই দুপুর থেকেই, দুপুর ঠিক না, ওই 10টা থেকে ব্লগটা শুরু করছি। প্রায় আজকে কিন্তু অনেকটাই রোদ্র উঠে গেছে তাড়াতাড়ি, যেহেতু ফাল্গুন মাস পড়ে গেল, গরম তো চলেই আসলো। তো এদিকে কিন্তু কাজ কমপ্লিট করে পুজো দিয়ে দিলাম। আর কালকে মানে আগের দিন যেহেতু শিবরাত্রি ছিল, বাড়িতে ফল কিন্তু আনাই ছিল, শাশুড়িমাকে দিয়ে কিন্তু মিষ্টি আর লাড্ডু আনিয়ে নিলাম, বাড়িতে একটু আর কি পুজো দিয়ে দিলাম। তবে আগের দিন যদি শিব মন্দিরে না যেতাম তাহলে কিন্তু আজকে মন্দিরে যেতাম, তবে কালকে যেহেতু পুজো দিয়ে আসলাম এই জন্য আর আজকে গেলাম না। ওদিকের কাজ সব মিটিয়ে চলে আসলাম রান্নাঘরে, দুপুরে কী কী রান্না করব। এই দেখো এই সুন্দর লাউটা দেখতে পাচ্ছ। তো দেখো আমাদের বাড়িতে বটি আর কাটারি কিন্তু দুটোই আছে, তবে বটি দিয়ে আমি তরকারি কাটি না, শাশুড়ি মা কাটে। তবে এই যে লাউ, কুমড়ো, বাঁধাকপি এই ধরনের বড় বা শক্ত জিনিস কিন্তু বটি দিয়ে ফালা করতে ভীষণ সুবিধা হয়। তো প্রথমে আমি লাউটাকে চার ফালা করে নিলাম, তারপর দেখো এখন কাটারি দিয়ে কাটতেছি।
অনেকের কাটারি দিয়ে কাটতে কিন্তু অসুবিধা হয়, আর এরকম ভিডিও দেখলে তারা হয়তো মনে মনে ভাবে যে কীভাবে এভাবে হাতে করে নিয়ে কাটছে। দেখো যার যেটা কিন্তু সুবিধা, বিশেষ করে আমার যে শ্বশুরবাড়ির আত্মীয় প্রায় সবাই কিন্তু বটি দিয়ে কাটে। তো কাটারি দিয়ে যেহেতু আমি একা কাটি তাই জন্য সবাই একটু অবাক হয়। তো তাদের জন্য এই ভিডিওটা। তো দেখো আমি কত ইজিলি কিন্তু আর কি কাটছি, তো এটা দিয়ে আমার সুবিধা হয়। তো লাউগুলোকে কুচি কুচি করে কাটবো। জানো তো আজকে একটা ব্যাপার হয়েছে, এই লাউটা মানে কচি যেহেতু তাই জন্য চিংড়ি চিংড়ি কচি লাউ, জানোই তো দারুণ টেস্ট লাগে খেতে। তো বরমশাই ইচ্ছা ছিল লাউটা চিংড়ি মাছ দিয়ে খাবে, কিন্তু ও গিয়েছিল বাজারে, কিন্তু বলো তো কি বাজার থেকে না আজকে চিংড়ি মাছ পাইনি। আজকে বাজারে চিংড়ি মাছ ওঠেইনি বলতে গেলে কি, যেহেতু আবার একটু বেলাও হয়ে গিয়েছিলো তাই চিংড়ি মাছ পাইনি, মানে এই আশাটা আর পূর্ণ হলো না। আজকে লাউ নিরামিষই রান্না করলাম। তো এদিকে দেখো রান্না কিন্তু অলরেডি প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। যেহেতু একাই আমাকে সবটা করতে লাগবে তাই জন্য কিন্তু তাড়াহুড়া করে দেখো করে নিচ্ছি সবটাই, আর একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে একটু টমেটো আনতে বলেছি বরকে, এনেছিল কাঁচা টমেটো, এই জন্য কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যদি পাকা একদম লাল টুসটুসে হতো তাহলে কিন্তু ভাজা ভাজা করে চাটনিটা করতাম। আর এইবারের সিজনে কিন্তু আজকে ফার্স্ট চাটনি বানাবো। টমেটোগুলো যেহেতু একটু কাঁচা ছিল তাই আগের থেকে একটু সেদ্ধ করে নিচ্ছি, তারপরে কিন্তু সেটা চাটনি হবে। আর এদিকে মাংস এনেছে, তো এই আর কি টুকিটাকি রান্না হবে। মানে কি বলবো, সত্যি বলতে কি সবার জন্মদিন এক একটা পরিবারে এক একভাবে হয়, আর তার থেকেও বড় কথা বলে না যেমন অবস্থা সেরকম ব্যবস্থা। আর আমার বর তো আর ছোটো বাচ্চা না, আরও এসব করতে একটু লজ্জাও পায় বলতে গেলে কি। তবে কেউ একটু সারপ্রাইজ দিলে, যে কোনো মানুষকে সারপ্রাইজ দিলে কিন্তু একটু খুশি হয়। তো তাছাড়াও আমাকে ও কেক টেক আনতে ধরতে গেলে কি বারণে করেছিল, কি বলবো, এই হলো ব্যাপার। কিন্তু কি আর করব, জন্মদিনে যেহেতু রান্নাটাই পারি, তাই মনে প্রাণে চেষ্টা করেছি একটু ভালো মন্দ বা একটু প্রত্যেক দিনের তরকারির থেকে দুটো তরকারি যাতে বেশি থাকে, এইভাবে রান্না করে যাতে ওকে দিতে পারি, এই হলো ব্যাপার। তো দেখো রান্না কমপ্লিট করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে দিয়েছি। এখানে আছে 3 রকমের ভাজা, স্যালাড, লাউয়ের ঘন্ট, মাংস, চাটনি, পাঁপড়, সন্দেশ, লাড্ডু। আর এদের থেকে মানে এই তরকারিগুলোর থেকে সব থেকে প্রিয় যেটা আমার বরে সেটা হলো বেগুনি। ও বেগুনি খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্য আজকে তো বেগুনিটা বানাবোই। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর জন্মদিন হোক বা অন্য কিছু দিন কাজে তো যেতেই লাগবে। তো দেখো বিকালবেলা মানে দুপুরবেলা ঘুমাইছিল, তারপরে যে বিকালবেলা রেডি হয়ে এখন কিন্তু চলে গেল। আর আমি একটু গরম জলটা শেষ হয়ে গিয়েছিলো, গরম জলটা কিন্তু ভরিয়ে রাখলাম। আর এদিক মধ্যে সন্ধ্যাও আর কি লেগে গেছে একটু একটু। দেখো দিনও আছে আবার সন্ধ্যাও লেগে, ওই তো 5:30টার মতো বাজে। তো এদিকে শাশুড়ি মা আর কি বাতি দিচ্ছে, সন্ধ্যাবাতি দিচ্ছে, যেহেতু আমি ওকে আর কি হাতের কাছে কুচিয়ে দিচ্ছিলাম, এর জন্য একটু লেট হয়ে গেল। তো যাই হোক, কালকে রাত্রে ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছিলাম রাত 12টায়, তার কিছু পিকচার শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।